কি করবো আমি? আমি এটার ভিতরে লুকাই,
আরে এখানে তুমি কিভাবে লুকাবা?
তাহলে এই জায়গায় এই জায়গায় লুকাই।
রুমের ভিতরে আসলে তো তোমার দেখে ফেলবো।
তাহলে আমি কি করবো কি করবো কি করবো?
একটা কাজ করো, এই জায়গায় লুকাও।
হ্যাঁ, যদি তো ধরা খেয়ে যায় দেখো আমার মান সম্মানের প্রশ্ন।
না তো না, একদম চুপ, কোনো কথা বলবো।
কই যাস
মারেন কেন আমারে? আপনি কিছু নেই নাই আপনি, চলে যাবো।
কই যাস? তুই জানিসস আমার সারা সম্পদ মিলে তার মূল্য হবে না।
কিচ্ছু নেই নাই,
আমি এত বছর যে প্রবাসে থেকে যে টাকা পয়সা কামাইছি এবং আমার যে অর্থ সম্পদ ধন যা কিছু আছে সব কিছু মিলায়ও যা চুরি করছস যা নিছস এটার মূল্য হবে না।
আমি কিচ্ছু নেই নাই।
সবচাইতে বড় সম্পদ আমার স্ত্রী।
আপনার ভাবির সাথে মজা না নেই, আপনার সাথে মজা নেই।
বের, অসভ্য লোক কোথাকার। সবারই কি আপনি এক মনে করেন নাকি? আপনার ঘরে কি মা বোন নাই?
আপনি দেখতে কিন্তু চমৎকার।
এই বেয়াদবের বাচ্চা। এখন আবার কি আসলে? একজনের পর একজন আসতে থাকে, বুঝি না। আপনি দাঁড়ান, আপনার প্রতিদিন আমাদের বাসায় কি? হ্যাঁ,
সমস্যা কি আপনার?
আপনার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই,
আমি তো দেখতেছি আপনারই সমস্যা। আপনি কেন আসেন?
চাপেন।
আপনি যে প্রতিদিন আসেন, আপনার শরম লজ্জা নাই? আপনারা একদিন বইলা দিচ্ছেন আমাদের বাসায় আসবেন না। হ্যাঁ, আপনার আমার বাবার সাথে কিসের এত সম্পর্ক?
আপনার এত কিছু বুঝা লাভ নেই। আপনার ভাবিরে ডাক দেন, আপনার ভাবির সাথে আমার কথা আছে।
কিসের কথা? আপনার যে কিসের কথা ওটা আমি ভালো করে জানি। হ্যাঁ,
যেহেতু বুঝতে পারছেন, ওই একটু রাস্তাটা ছেড়ে দেন।
আমার বাবির না হলে বিবেক বুদ্ধি নাই, আপনার নাই? হ্যাঁ, আমার ভাই প্রবাস থেকে কষ্ট করে এত টাকা পয়সা পাঠায়, আর আপনারা দুজন মিলে আমার বাইরে ঠকাইতেছেন, এটা কিন্তু ঠিক না বলে দিতেছি।
আমি আপনার ভাবিকে ঠকাইও না, আপনার ভাইকেও আমি ঠকাই না। আপনার ভাবি আমাকে ডাকে, আমি আসি। আপনার বা বুঝেন না কেন আসি?
কেন আসেন? আপনি জানেন না আমার ভাবি যে বিবাহিত? হ্যাঁ,
বিবাহিত হয়েছে কি হয়েছে? আপনার ভাবি আমার সাথে মজা নেওয়ার লিগে আমার ডাকে, আমিও মজা পাই, আমি আসি। আমার কোনো তো সমস্যা নাই এখানে।
বেরোন বাসা থেকে।
যাব না।
বেরোইতে বলতেছি, আমি কিন্তু ভাইয়ার সব জানাই দিব বলতেছি।
তাহলে এক কাজ করেন, আপনার ভাবির সাথে মজা না নিই, আপনার সাথে মজা নেই।
বেরোন, অসভ্য লোক কোথাকার। সবারই কি আপনি এক মনে করেন নাকি? আপনার ঘরে কি মা বোন নাই?
আপনি দেখতে কিন্তু চমৎকার।
এই বেয়াদবের বাচ্চা, বেরো।
এত চিল্লাচিল্লি কেন এই জায়গায়? কি ব্যাপার, তোমার গালে হাত কেন?
এই মেয়ে তোমার সাথে দেখা করতে আসছি দেখে আমার যা তা বলছে, তারপর আমার গায়ে হাত তুলছে এই মেয়ে।
কি রে, তোমার শ্বাস কে দিছে?
ভাবি, আপনি বাইরের একটা লোকের জন্য আমার গায়ে হাত তুলতে পারেন না।
ও বাইরের লোক না, তুই বাইরের লোক।
আমি বাইরের লোক?
হ্যাঁ,
এটা আমাদের বাড়ি, আপনার বাড়ি না। হ্যাঁ, আপনার যে জুতা দিয়ে বাড়ি নেই, এটা আপনার সাত কপালের ভাগ্য।
কথা একদম কম বলবি, বলে দিলাম।
বেরোন বাসা থেকে।
এই কি বলতেছস তুই? ওকে জুতাতে ফিরাবি? একটা ঘা ধরে না বাসা দিয়ে বের করে দিব।
আমি কেন?
যেভাবে বলবো সেভাবে থাকবি।
আমার ভাই প্রবাসে থেকে কষ্ট করে টাকা পাঠায়, আর এই কষ্ট
ওরে বাবা রে বাবা, তোর তো অনেক কথা ফুটছে দেখতেছি।
হ্যাঁ, তোর তো সাহস কম না।
উঠবো না। এই কষ্ট টাকা দিয়ে আপনার লাংলে আপনি ফুটাঙ্গিরি করেন না। আমি যদি মাইশের কাছে গিয়ে বলি
আমি কি করি না করি এগুলো তোর দেখার দরকার নাই কা, একদম চুপচাপ থাকবি, নাহলে কিন্তু বাসা থেকে বের করে দিব।
পালে বের করেন তো আমি সবাইরে বলে দিব এই বাদাই মাছার সাথে আপনার অবৈধ সম্পর্ক আছে।
আরে তোমার থাপ্পড় দিছে, তোমার হাত কইছিল? কইছিল তোমার হাত?
আমি তোমার সম্মান রক্ষা করতে আমি ওর গায়ে হাত তুলি নাই।
তোমার আমি বলছি যে তুমি হাত তুলো না,
ও তারপর আমার বাজে বাজে প্রস্তাব দিতেছিল, বলছে আমার ভাবির সাথে কি আমার সাথে আসেন, আমার ভাবি কি মজা দেয়, আমি একটু ডবল মজা দেবো।
কি মিথ্যা কথা বলবেন না,
তাই বুঝি এই কারণেই এত জলে না,
মিথ্যা কথা বলবেন না। আমার না আপনার মতো এরকম রুচি না খারাপ না।
রুচি খারাপ না? তাহলে বলছোস কেন? কেন বলছো মিথ্যা বলতেছো?
এই লোক যারা দেখে তারই ভাল লাগে।
শোনো,
এখন সত্যি কথা বলে দিছো তো এখন ভালো লাগতেছে না।
আমি ভাইয়ার কাছে সব জানাই দিব।
আবার কি বলছে, আবার কি বলছে জানো,
এই কথা কম বলবি, কি জানাবি? এই তোর ভাইয়ের কি জানাবি?
এই যে আপনি যে এই লোকের সাথে ফষ্টি নষ্টি করেন আমাদের বাসায় না, আপনার জন্য কি আমাদের মানিজ্যত খাওয়াবো না?
আমি করি না তুই করস, এগুলো তোর ভাইয়ের কাছে বলবো আমি।
আবার কি বলছে জানো, বলছে কি আমার ভাবির রুমে যাওয়ার দরকার নেই, ওই ভিতরে আমার রুম, আমার রুমে চলে না, ভাবি দেখবে না।
এখন কিন্তু জুতা দিয়া বাইরে গালের চামড়া উঠে ফেলুন, বেদবের বাচ্চা বেদব।
ওরে বাবা রে বাবা, এত দূর পর্যন্ত চলে গেছস?
আমি না, ওইটা আপনি করেন প্রতিদিন আমার আমাদের বাসায় না এই লোকের।
হ্যাঁ, মুখে মুখে তর্ক করবি না, মুখে মুখে তর্ক করবি না, একদম মুখে।
ভাবি গায়ে হাত তুলবেন, এবার বেশি হয়ে যেতেছে, এইবার বেশি হয়ে যেতেছে।
বেশি হলে কি করবি তুই? বেশি হলে কি করবি?
হাত ছাড়েন।
তোর না কিছু বলে না দেখে তোর ভালো লাগে না, তোর কিছু বলে না দেখে তোর ভালো লাগে না। বেশি কথা বলবি না, এই যে পড়ালেখা সব বন্ধ করে দিব, বাসা থেকে একটা ঘাট ড্রাবাই করে দিব। আসো। আর তুমি এই ফালতু মেয়েদের দিকে তাকাও কেন? হ্যাঁ,
আমি তো টাকাই নেই, আইসা দরজাটা ওই প্রত্যেক দিন খুলে, কেন খুলে তুমি বুঝো না? হ্যাঁ, আমাকে পছন্দ করে।
ইস, আমার পায়ের যোগ্যতা আছে আপনার? হ্যাঁ,
আবার মুখে মুখে তর্ক করতেছে। আজকে খাওনি তোর বন্ধ, চলো।
আপনার বাপের বাড়ির খাওয়ার না যে খাওয়ার বন্ধ হইব।
আমার স্বামীর টাকার খাওন অসভ্য।
এখন আবার কি আসলো? আরে ভাইয়া তুমি?
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো?
বাবা রে বাবা, রাস্তাঘাটগুলি এখনো ঠিক করে নাই। যাওয়ার সময় দেখে গেছি ভাঙা, এত বছর পর দেশে আসছি এখন দেখি ভাঙা চুরাই। তো ভাবি কই ডাক।
তুমি ভাবি আছে, বসো।
না রে বসুন না,
ভাইয়া তুমি এত দূর থেকে জার্নি করে আসছো, বসো, আমি শরবত বানিয়ে দিই, খাও।
পরে সর্বত্র সবই খাওয়া যাবো, যেহেতু বাসায় এসে পড়ছি রেস্টও নেওয়া যাবে, খাওয়া যাবে। আমি
তারপর ভাইয়া আমি এসিটা ছাইড়ে দিতেছি, বাইরে তো অনেক গরম।
সমস্যা কি, ঘরে যাই
ঘরে তো যাবা, এতদিন পর আসছো দুই ভাই বোন, তোমার কত বছর দেখি না বলো।
তো। তোর ভাবি কোথায়,
ভাবি আছে একটু কাজ করতেছে।
কি কাজ করতেছে ভাই? শোন, ওরে কিছু বলিস না, আমি ওর একটা সারপ্রাইজ
আচ্ছা বলবো না, তুমি বসো, আগে একটু কিছু ঠান্ডা খাও তারপর যাও। ভাইয়া আচ্ছা দিবা তো,
আমি ওর একটা সারপ্রাইজ দিতেছি।
তুমি বসো তো, আমার ননদের নাগর মনে হয় আসছে, ঠিক আছে? কথা শোনা যাইতেছে, হাতে নাতে ধরে আজকে বাসা থেকে বের করে দিন। তুমি থাকো না।
একটু কথা বলি দুই ভাই বোনে, তোমার অনেক দিন পর পাইলাম।
সারাদিন শোন, আমি আয়সা পড়ছি, এখন দিন রাত্র চব্বিশ ঘন্টা ছুটায় দুই ভাই বোন মিলে গল্প করবো, গল্প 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 আর গল্প, ঠিক আছে?
ভাইয়া বসো না।
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে, আমার জামাই তো বিদেশ থেকে চলে আসছে।
কি হয়েছে? কি বলতেছো তুমি? তোমার জামাই বিদেশ থেকে চলে আসছে তো তুমি আমার আগে বলবো না?
আমি তো জানি না তোমার কি বলবো।
কি করবো আমি? আমি এটার ভিতরে লুকাই,
আরে এখানে তুমি কিভাবে লুকাবা?
তাহলে এই জায়গায় এই জায়গায় লুকাই,
রুমের ভিতরে আসলে তো তোমার দেখে ফেলবো।
তাহলে আমি কি করবো কি করবো কি করবো?
একটা কাজ করো, এই জায়গায় লুকাও।
হ্যাঁ, যদি তো ধরা খেয়ে যায় দেখো আমার মান সম্মানের প্রশ্ন।
না তো না, একদম চুপ, কোনো কথা বলবো। শুধু কি তোমার মান সম্মানের প্রশ্ন? চুপ করো, কোনো কথা বলবো না। কি যে করি, চুপ, কোনো কথা বলবো না। আরে তুমি হঠাৎ চলে আসলা,
কি সেরকম নার্ভাস ফিল করতেছো কেন?
কি কিছু তো বললা না, না বলে চলে আসলা।
তুমি কি অসুস্থ?
না না,
ঠিক আছে ঠিক আছে, লাগবে না লাগবে না। হাত পা কাঁপতেছে কেন এরকম?
এই শরীরটা মনে হয় দুর্বল, এই কারণে
আমি তো মানে তোমার সুস্থ মনে হইতেছে না আমার। তুমি কি সত্যিকারই অসুস্থ? হ্যাঁ,
মনে হয় একটু শরীরটা দুর্বল দুর্বল লাগতেছে। তো তো তুমি চলে আসলা, বললা না যে আমার কাছে?
আমার বাড়িতে আমি আসবো এটা আবার বলার কি আছে? আর ভাবলাম যে এতদিন পর যাইতেছি তোমাকে একটা সারপ্রাইজ দিই, এটা চিন্তা ভাবনা করে আর কিছু বললাম না, যার জন্য চলে আসছি সরাসরি। কি হয়েছে তোমার? কি এদিক ওদিক তাকাইতেছো কেন?
না না না, মানে দেখতেছি মানে ঘরে ময়লা আছে কিনা।
না, ঘর তো পরিষ্কার, কোনো সমস্যা?
না তুমি বসো বসো।
এরকম করতেছে কেন তুমি?
আচ্ছা আমরা সামনের রুমে যাই, চলো।
না বসো, এখানেই বসি, সামনের রুমে কেন বসবো? এতদিন পর আসছি, বসো এখানে বসো।
এ
তুমি এইরকম করতেছে কেন আমি বুঝতেছি না, ক্লিয়ার করে বলো তো আমাকে।
না হঠাৎ দেখছি তোমারে, মানে কেমন যেন লাগতেছে।
বুঝতেছি না তুমি এরকম করতেছে কেন?
আচ্ছা চলো না আমরা ওই রুমে যাই, চলো।
আচ্ছা এখানে সমস্যা কি বলো তো? এটা তো আমাদের বেডরুম।
এই রুমটা না আমার কেমন যেন লাগে।
কেমন লাগবে কেন? এতদিন পর আসছি, আমরা বসবো একটু গল্প করব। তাছাড়া কেউ হঠাৎ করে আইসা পড়লে।
আচ্ছা চলো একটুখানি কথা বলি, তারপর চলে আস মনে আসো।
আচ্ছা তুমি একটা জিনিস বুঝলাম না আমি, তুমি বারবার এরকম গেটের দিকে কেন তাকাইতেছো? গেট কি ভাঙাচোরা?
কো না না
গেটে কোনো সমস্যা? আসো তো।
না তুমি বসো, ওই রুমে যাই চলো।
হ্যাঁ চলো। আগে যে গেট।
কে এটা? হ্যাঁ কে আপনি?
আমার আমারও তো একই প্রশ্ন, এটা কে? কে আপনি?
চোর।
চোর?
ও
দেখছো আমার ঘরের ভিতরে চোর এসে বসে রয়েছে, আমি দেখিই নাই।
আপনি মানে নিজে নিজে স্বীকার করতেছেন যে আপনি চোর?
আমি চোর।
ঠিক আছে।
আমার ছেড়ে দেন, আমি আর কোনোদিন চুরি করবো না। আমি চুরি।
ছেড়ে দাও, থাক ছেড়ে দাও। শুধু শুধু তুমি এই যে আজকে আসছো।
আমার মায়ের না, আমি আর চুরি করতে আসবো না আপনাদের বাড়িতে, আমার ছেড়ে দেন।
ছেড়ে দাও। আচ্ছা,
ঠিক আছে চলে যেতেছি।
কই যাস
মারেন কেন আমারে? আপনি কিছু নেই নাই আপনি, চলে যাবো।
কই যাস? তুই জানিসস আমার সারা সম্পদ মিলে তার মূল্য হবে না।
কিচ্ছু নেই নাই,
আমি এত বছর যে প্রবাসে থেকে যে টাকা পয়সা কামাইছি এবং আমার যে অর্থ সম্পদ ধন যা কিছু আছে সব কিছু মিলায়ও যা চুরি করছস যা নিছস এটার মূল্য হবে না।
আমি কিচ্ছু নেই নাই,
সবচাইতে বড় সম্পদ আমার স্ত্রী। আমার কাছে আমার কাছে সবচাইতে বড় সম্পদ এটা।
নেই নাই তো।
আর এই সম্পদই তুই নষ্ট করে দিছস।
আমি তো কেমনি কি কইতাছেন?
চুপ! তুই কি মনে করছিস আমি কিছু জানি না?
আর তুমি এগুলো কি বলতেছো?
চুপ, একদম চুপ।
সবচেয়ে বড় অপরাধ হচ্ছে ভাবি। আমি ওনার কোনো দোষ দেখি না, সব দোষ ভাবির। ভাবি যদি ওনার সাহস না দিত তাহলে কি উনি আমাদের বাসায় আসতে পারতো?
তুমি কিন্তু বেশি কথা বলতেছো।
এই
তুমি ওকে জিজ্ঞেস করো ওকে আমাকে চিনে কিনা।
না না না, আমি আপনাকে চিনি না, দেখি নাই।
এই
ভাইয়া প্রতিদিন এই লোক আমাদের বাসায় আসে, ভাবির সাথে ওনার ভাবির সাথে ওনার অবৈধ সম্পর্ক আছে।
আসে তোমার জন্য।
হ হ হ,
আমার বোনের চরিত্র সম্বন্ধে আমার চাইতে বেশি কেউ জানে না। আমি জানি আমার বোনটা কেমন।
আর তুমি কি বলতে চাইতেছো?
আর তোর চরিত্র আমি একেবারে তোর রগে রগে ওয়াকি ভাল, আমি সব জানি। তুই যে এই বাটপার তো পলাইছে, তুই কি করবি?
ওটা তোমার বোনের জন্য আসতো, দেখছো না ও বললো আমার জন্য আসলে তো আমার জন্যই বলতো।
চুপ চুপ।
হুম,
মিথ্যা বলতেছে এখন,
এই
জানো ভাই আমার কি বলে? বলে আমি একটা মেয়ে মানুষ, আমার কি চাহিদা নাই? তোমার ভাই তো দূর প্রবাসে পড়ে আছে আজকে পাঁচ থেকে ছয় বছর ধরে, তো আমি কি করব? এইভাবে ভাবি আমার সাথে কথা বলে।
মিথ্যা বললো না, মিথ্যা বললো না,
তুমি আসার আগ মুহূর্ত ভাবি আমার গায়ে হাত তুলছে এই লোকের জন্য।
কি
মিথ্যা কথা বলতেছে, একটাও সত্যি কথা না। মানে তোমার আমার সংসার ভাঙার জন্য এগুলো বলতেছে।
মরবি না? আল্লাহর মুখ দেখাবি না? মরবি? আল্লাহর মুখ দেখাবি? আল্লাহর ভয় ভিতরে আছে। একজন প্রবাসী যখন প্রবাসে যায় তার সমস্ত আত্মবিশ্বাস তার স্ত্রীর উপরে থাকে, আর যে অবিবাহিত যায় তার পরিবারের উপরে তার আত্মবিশ্বাস থাকে। আর আমি বিবাহিত জীবনে প্রবাস গেছি মানে তোর উপর আমার হান্ড্রেড পার্সেন্ট আত্মবিশ্বাস রেখে আমি গেছি। আর তুই কি করছস? সে বিশ্বাসের ঘরে আগুন দিয়ে দিছস। এটা না কইরা তুই দেশে আসার পরে যদি আমার হত্যা করতি না, তারপর আমার এত কষ্ট লাগতো না। তুই যে কাজটা করছস, একটা স্বামী সবসময় আশা করে তার স্ত্রীর কাছে যে তার স্ত্রী পাক এবং পবিত্র থাকবে।
তুমি কি আমার বিশ্বাস করো না? তুমি তোমার বোনের বিশ্বাস করো?
তোরা যদি বিশ্বাস নাই করতাম তোর নিয়ে সংসার করতাম, কোনোদিনও করতাম না। কিন্তু ওই বিশ্বাসের ঘরেতে আগুন দিয়ে দিছস।
সব দোষ তোমার বোনের। তোমার বোনের আমার সংসার থেকে বের করো, আমার সংসারে সুখ শান্তি ফিরে আসবো।
বের তো করুম, অবশ্যই বের করুম, তবে আমার বোন রে না, তরে তরে আমি এক্ষণে এই মুহূর্তে তালাক দিলাম, ডিভোর্স দিলাম, ডিভোর্স দিলাম, ডিভোর্স দিলাম।
কেন আমার সংসার থেকে আমি কই যাবো?
কারণ তোরে নিয়া সংসার করার মতো ইচ্ছা বা মন মানসিকতা কোনোটাই আমার নাই।
কি বলতেছো তুমি এগুলা?
একজন দুশ্চরিত্রা নারীকে নিয়ে কখনো সংসার করা যায় না।
তোমার না ভুল হইতেছে মনে হয়।
প্লিজ
যান আপনার নাগরটা
টাকা পয়সা যা কিছু তোর অ্যাকাউন্ট, এই আমার যা টাকা পয়সা প্রবাস থেকে আমি পাঠাইছি না, সব তোরা দান করে দিলাম।
কথা বলবা না।
কারণ এতদিন তোর সাথে সংসার করছি, তোর প্রতি আমার একটা ভালোবাসা ছিল, আর এই ভালোবাসার বিশ্বাসের ঘরে যে তুই আগুন দিছস, এজন্য সমস্ত টাকা পয়সা আমি তোরা দিয়ে দিছি, তোর কাছ থেকে আমার কিছু ফেরত নিতে হইব না। আল্লাহর হস্তে তুই আমারে মুক্তি দে, যা যা। আর একটা নাগর, আর একটা নাগর জোগাই লিস আবার, তোর শরীরের অনেক চাহিদা, পাঁচ সাতটা পুরুষ লাগবে তোর, যা।
তুমি শুধু শুধু ভুল বুঝলা।
ভাইয়া এই কাজটা না করলেও করতে ভাবির আর একটা সুযোগ দিতাম।
আর একটা সুযোগ দিতাম, তারপর একদিন প্রেগনেন্ট হয়ে যেত, তারপর পোলাবান হইতো, দেখা যেত আমার চেহারা হয় নাই, হাত পাও আমার হয় নাই, আরেকজনের মতো। তারপর রাস্তা যাইতে গেলে মানুষ কি কইতো, এই যে ওই যে মকবুলের ঘরে একটা পোলা বা একটা মাইয়া হয়েছে, চেহারা হয়েছে আরেকজনের মতো। ঠিক আছে, কোনো টেনশন করবি না, আমি পুরুষ মানুষ, প্রয়োজন আরেকটা বিয়ে করব।
তুমি না আমার ভুল বুঝতেছো, দাও না আমার একটা সুযোগ। আমি কিন্তু একটা পবিত্র নারী,
কি শুনি নাই আমি?
আসলে কিন্তু আমি অনেক পবিত্র নারী।
হ্যাঁ, আতরের গন্ধ হইতেছে তোর শরীরেতে। হুম, সেই রকম আতর দুবাই থেকে আনছে না মক্কা শরীফ থেকে আনছে?
তুমি বিদেশ থেকে পাঠাইছো না সেই আতুরি ব্যাপার,
হ্যাঁ, আমি আতর কখন জীবনে পাঠাই নাই। তোর শরীরের থেকে যে ফ্লেভারটা আইতেছে, এই সেম ফ্লেভারটা ওই পোলার গায়ের থেকে আইছে, ওর গায়ের থেকে এরকম ফ্লেভারটা এসে দেই। ভালোভাবে একটা ডলাডলি করছিস না?
ছি, যেগুলো বইলো না।
উম উম চোখের নিচ সিদ্ধা কালো হয়ে গেছে। কত লাগে তোর, কত পুরুষ লাগে। যা বাইরা বাইরা, খবরদার বাড়ির গেটের ভিতরে ঢুকতে দিবি না, আমি গেট লাগাই দেবো এখন।